রিজিক একটি শব্দ যার পেছনে লুকিয়ে আছে প্রতিটি প্রাণীর জীবনের গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। কিন্তু কিভাবে আসে এই রিজিক? কোন পথে আল্লাহ তা আমাদের পৌঁছে দেন? চলুন জেনে নিই কুরআন ও হাদিসের আলোকে সেই গুরুত্বপূর্ণ মাধ্যমগুলো যেগুলো রিজিকের দরজা খুলে দেয়। এক, সালাত বা নামাজ। আল্লাহ তাআলা বলেন, এবং নিজেও এর উপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দিই এবং আল্লাহ ভীরুতার পরিণাম শুভ। সূরা তহা বিশ একশো বত্রিশ। দুই, তাকওয়া বা স্রষ্টানুভূতি, মানে আল্লাহর কাছে জবাবদিহিতার জন্য ইসলামের বিধিবিধান শক্তভাবে মেনে চলা। এত দ্বারা যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেওয়া হচ্ছে, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্যে একটি পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা তালাক দুই তিন। তিন, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর আস্থা ভরসা নির্ভর করা। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি সঠিকভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে তবে তিনি তোমাদেরকে রিজিক দান করতেন, যেমন পাখিকে রিজিক দান করে থাকেন। তারা খালি পেটে সকালে বের হয় এবং পেট ভর্তি হয়ে রাতে ফিরে আসে। আহমদ, তিরমিজি, নাসাই ও ইবনু মাজা। চার, ইস্তেগফার, বারবার নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়ে ক্ষমা চাওয়া। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। বাইহাকি ছয়শো বত্রিশ, মুস্তাদরাকে হাকিম সাত হাজার ছয়শো সাতাত্তর।
পাঁচ, হালাল কামায়ের চেষ্টা। আল্লাহ তাআলা বলেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা জুমুআ আয়াত দশ। ইমাম কুরতুবী বলেন, এই আয়াতে ফদলুল্লাহ দ্বারা হালাল রিজিক বোঝানো হয়েছে, যেমন ব্যবসা, কৃষি, চাকরি বা জীবিকার অন্যান্য হালাল উপায়। তিনি আরও বলেন, এই আয়াতটি ইসলামে পরিশ্রম ও জীবিকার চেষ্টা করার বৈধতা ও উৎসাহ প্রদানকারী আয়াতগুলোর অন্যতম।
ছয়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করা হোক, তাহলে সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। বুখারি পাঁচ হাজার নয়শো পঁচাশি, মুসলিম চার হাজার ছয়শো উনচল্লিশ। সাত, বিবাহ করা। তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা নূর আয়াত বত্রিশ। তিন প্রকার লোককে সাহায্য সহায়তা করা আল্লাহর উপর হক: আল্লাহ রাস্তার মুজাহিদ, মুকাতাব গোলাম, আর যে নিজের চরিত্র রক্ষার জন্য বিবাহ করে। তিরমিজি হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন, হাসান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের বিবাহ করো, নিশ্চয়ই তারা সম্পদ নিয়ে আসে। মুসান্নাফে ইবনু আবি শাইবা হাদিস এক হাজার ছয়শো একষট্টি। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিবাহের দ্বারা রিজিক তালাশ করে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার প্রতি আশ্চর্য হই যে ব্যক্তি রিজিকের আশায় বিবাহ করে না, অথচ আল্লাহ বলেন, তারা যদি দরিদ্র হয় তবে আমি তাদেরকে সচ্ছল করে দেব। প্রিয় ভাইয়েরা, আজ আমাদের অবস্থা এমন যে আমরা প্রত্যেকেই রিজিকের প্রয়োজন অনুভব করি, তার জন্য দৌড়ঝাঁপ করি, শ্রম দিই। কিন্তু পরিতাপের বিষয় হল, রিজিকের প্রকৃত ও পরীক্ষিত পথগুলো যেগুলো আল্লাহ আমাদের জন্য খুলে দিয়েছেন, আমরা সেসব পথ বন্ধ করে রেখেছি কিংবা অবহেলা করছি। অন্যদিকে আমরা এমন সব পথে রিজিকের খোঁজ করছি যা কখনো নির্ভরযোগ্য নয়, বরং আমাদের দুনিয়া ও আখেরাতের ক্ষতির কারণ হতে পারে। আসুন আমরা আল্লাহ প্রদত্ত রিজিকের প্রকৃত পথগুলোকে গুরুত্ব দিই। আল্লাহ যেন আমাদেরকে সেই সঠিক ও বরকতময় পথ ধরার তাওফিক দেন। আমিন।